হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটা জয়েন হন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে লাইভে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করা হবে, তাই যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই কেমন আছেন? আজকে খুব সুন্দর একটা লাইভের টপিক নিয়ে আলোচনা করব, তাই যারা যারা লাইভটায় জয়েন হচ্ছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন করুন এবং সবাই কমেন্ট করুন সবাই কেমন আছেন। যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে লাইভটা আলোচনা করা হবে, তাই যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন এবং সবাই কেমন আছেন, সবার লক্ষ্মী পুজো কেমন কাটলো। যারা যারা লাইভটায় জয়েন হচ্ছেন তারা অবশ্যই লাইভটায় কমেন্ট করবেন এবং সবার লক্ষ্মী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানান। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে লাইভে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব, তাই যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং সবার লক্ষ্মী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানান। আজকে লাইভে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব, তাই যারা যারা লাইভটায় জয়েন হচ্ছেন তারা অবশ্যই লাইভটায় কমেন্ট করুন সবাই কেমন আছেন।
যা যা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। পূজা হাই হ্যালো। যা যা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন এবং সবাই কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে লাইভে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা হবে, তাই যা যা লাইভে জয়েন হচ্ছেন তারা অবশ্যই লাইভটায় কমেন্ট করুন। সবাই কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং সবার লক্ষ্মী পুজো কেমন কাটলো। চলে যাচ্ছে, খুব ভালো লাগলো, ধন্যবাদ। লাইভটায় কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তাপস বোস ম্যাডাম আপনাকে ভাব ভাবি ভাবতে পারিনি যে আপনি বাংলা জানেন। টাটা দিদি, টাটা। যা যা লাইভটায় জয়েন হচ্ছেন তারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবার লক্ষ্মী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানান। সবার লক্ষ্মী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। পূজা আমার এজ থার্টি সেভেন। আচ্ছা, তাপস বোস আপনার নতুন এসেছি, ধন্যবাদ। যারা যারা লাইভটায় জয়েন হচ্ছেন তারা অবশ্যই লাইভটায় কমেন্ট করুন সবাই কেমন আছেন এবং সবাই কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং সবার লক্ষ্মী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানান। প্রীত্যুষ মণ্ডল ভালো না, good night. Rim Rimpi good night, Golaghat Assam. আচ্ছা, তাপস বোস রানাঘাট থেকে দেখছি, ধন্যবাদ। যা যা লাইভটা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
বজরংবলী ভক্ত, আমার নামটা একবার বলো। অনুপ্রিয়া। আজ প্রথম আপনার লাইভ দেখছি, ধুলিয়ান মুর্শিদাবাদ থেকে। আপনার বাড়ি কোথায়? ধন্যবাদ। পৃথিবীর সবচেয়ে হালকা বস্তু কোনটি? আজকে লাইভে আলোচনা করা হবে পৃথিবীর সবচেয়ে হালকা বস্তু কোনটি। যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। পৃথিবীর সবচেয়ে হালকা বস্তু কোনটি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। আজকে লাইভে আলোচনা করা হবে পৃথিবীর সবথেকে হালকা বস্তু কোনটি। যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো। পৃথিবীর সবথেকে হালকা বস্তু কোনটি? পৃথিবীর সবথেকে হালকা বস্তু কোনটি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করো, কিন্তু যারা জানো না তারা ফালতু কমেন্ট করো না। পৃথিবীর সবথেকে হালকা বস্তু কোনটি? যদি কারোর এই বিষয় নিয়ে আলোচনা করার থাকে তাহলে তারা অবশ্যই কমেন্টে করতে পারো। পৃথিবীর সবথেকে হালকা বস্তু কোনটি? পৃথিবীর সবথেকে হালকা বস্তু কোনটি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো। পৃথিবীর সবথেকে হালকা বস্তু কোনটি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো। পৃথিবীর সবথেকে হালকা বস্তু কোনটি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। যারা যারা লাইভটা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভটা কমেন্ট করার জন্য। পৃথিবীর সবথেকে হালকা বস্তু কোনটি?
পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? যারা যারা এই টপিক নিয়ে যারা যারা লাইভটায় কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আকাশ ভট্টাচার্য, হাই দিদি, good evening. Good evening. Akash Bhattacharya, like done, ধন্যবাদ। যা যা লাইভটায় কমেন্ট করছো এবং যারা যা লাইভটা লাইক করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভে আলোচনা করা হবে পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি। যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। যা যা লাইভটা জয়েন হচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভের টপিক হচ্ছে চিন্ময় দিদি good evening. Good evening. Happy, তুমি ভালো আছো? ভালো আছি দিদি। Like done, thank you so much. যা যা লাইভটা জয়েন হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বজরংবলী ভক্ত হ্যালো হাই। অজয় মাহাতো আমি অসুর, আচ্ছা ধন্যবাদ। পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করো। পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো।
আমার নাম একবার বলো। অতনু, অতনু। পৃথিবীর সব থেকে হালকা বস্তু হচ্ছে মানুষ। কেন নয় যে মানুষ পুরোটা কমপ্লিট না করে কমেন্ট করছেন যারা, তারা পুরোটা কমপ্লিট করে কমেন্ট করুন। যারা যারা লাইভটায় জয়েন হচ্ছেন এবং যারা যারা আজকে লাইভের টপিক নিয়ে আলোচনা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর সবার কমেন্ট করার জন্য এবং এত মানুষের নলেজ থাকার জন্যে। চিন্ময় দিদি ওকে বাই, ওকে বাই। লাইভটা জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? যদি কারোর এই বিষয় নিয়ে কোনো রকমের কোনো মতামত থেকে থাকে তাহলে তারা অবশ্যই লাইভটায় কমেন্ট করতে পারো। পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো। পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই লাইভে কমেন্ট করতে পারো। যা যা লাইভটায় এই টপিক নিয়ে আলোচনা করেছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা তাদের মতামত পোষণ করেছিলে, তাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এই বিষয় নিয়ে মতামত পোষণ করতে চাইছো তারা কমেন্ট করতে পারো। পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? যদি কারোর এই বিষয় নিয়ে আলোচনা করার থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো, যদি কারোর এই বিষয় নিয়ে জানা থাকে। পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? কোয়েশ্চেনটা হচ্ছে এটা, পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? Nilanjan Ghosh, hello, hi.
পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই লাইভটায় কমেন্ট করো। সবার লক্ষ্মী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবে। সবার লক্ষ্মী পুজো, দুর্গা পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবে। আর পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করো। যাদের যাদের আজকে লাইভের টপিক ছিল পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি, যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করো পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি। আর দুর্গাপুজো এবং লক্ষ্মী পুজো সবার কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবে। দুর্গাপুজো এবং লক্ষ্মী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবে। যারা যারা লাইভটায় কমেন্ট করেছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেন খুব ভালো কেটেছে, ধন্যবাদ। কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। যা যা লাইভটায় জয়েন হচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভের টপিক হচ্ছে পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো। পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? যারা যারা এই বিষয় নিয়ে আলোচনা করেছিলে এবং যারা যারা এই বিষয়ে মতামত পোষণ করেছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভটায় কমেন্ট করার জন্য। আর যারা যারা লাইভটায় জয়েন হচ্ছ তাদেরকে জানাই আজকে লাইভের টপিক হচ্ছে পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো। পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? এটা কি বিজ্ঞান ভিত্তিক প্রশ্ন? হ্যাঁ, এটা বিজ্ঞান ভিত্তিক প্রশ্ন। কৃষ্ণা রয়, আমি পঞ্চাশ কোটি টাকার মালিক। বাবা। পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? যদি কারো জানা থাকে তাহলে তারা কমেন্ট করতে পারো, তাদের মতামত পোষণ করতে পারো। আর যারা যারা লাইভটা শুরুর আগে যারা যারা এই বিষয় নিয়ে আলোচনা করেছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা তাদের মতামত পোষণ করেছিলে।
এই প্রশ্নের উত্তর যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো যে পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটা? পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটা? এমন অনেক প্রশ্ন আছে যাদের এমন অনেক প্রশ্ন আছে যাদের উত্তর আমাদের সবার জানা নেই। তাই যদি কেউ এই প্রশ্নের উত্তরটা জেনে থাকো তাহলে তারা অবশ্যই লাইভটায় কমেন্ট করতে পারো। পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? এটা একটা বিজ্ঞান ভিত্তিকই প্রশ্ন। তাই যারা যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা তারা লাইভটায় কমেন্ট করতে পারো। পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই লাইভটায় কমেন্ট করো। পৃথিবীর সব থেকে হালকা বস্তু কোনটি? যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই লাইভটায় কমেন্ট করতে পারো। পৃথিবীর সব থেকে হালকা বস্তু হচ্ছে এরোজেল, যেটা নাইনটি নাইন পার্সেন্টই ফাঁকা, হাতে নিলে মনে হয় কিছুই নিইনি, কিন্তু এটা ভীষণই তাপ নিরোধক। কে কে জানতে এই প্রশ্নের উত্তর, কে কে জানতে, যদি কারোর এই প্রশ্নের উত্তর কে কে জানতে একটু কমেন্টে জানাবে। পৃথিবীর সব থেকে হালকা বস্তু হচ্ছে এরোজেল, যেটা নাইনটি নাইন পার্সেন্ট ফাঁকা, হাতে নিলে কিছুই নিইনি বলে মনে হয়, কিন্তু এটা ভীষণ কার্যকর। তো বন্ধুরা চলো আজকের মতন লাইভটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।